আরে মুনকার নাকির আসিবে, সুয়াল জবাব করিবে, না পারিলে সুয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। ঠিক না বেটি? এর পক্ষ থেকে একজন ফেরেশতা আসলো মানুষের সুরতে, তার সাথে একজন মহিলা এবং আরেকটা ছেলে। সে কি করছে? মদের বোতল হাতে নিয়া, বলেন না নাউজুবিল্লাহ, বুঝুন যে আগে, মদের বোতল হাতে নিয়া একজন মহিলা আর একটা ছেলে সঙ্গে নিয়া ওই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির সামনে দিয়া হাইটা হাইটা যাইতেছে। বলেন না সুবহানাল্লাহ। হাসান বসরি জীবন ভরে কই আইতাছে, আপনার থেকে না আমার থেকে আপনি বালা, আমার থেকে আপনি বালা, এটা জীবন ভরে কই আইতাছে। এখন যে মদ খাইতাছে, আচ্ছা এই লোকটার থেকে হাসান বসরি বালা না? কোনটা কই আপনার কোনটা মনে হয় যে একবার মদ খা, এবার থেকে হাসান বসরি ভালো না? অনেক ভালো। তখন হাসান বসরি মনে মনে কয়, জীবন ভরাই তো কইলাম যে আমার থেকে মানুষ ভালো, অন্তত এই যে লোকটা যাইতাছে এই লোকটার থেকে আমি ভালো। বলেন না সুবহানাল্লাহ। শেষে কিন্তু ফেস লাগিয়েছে, বাবা একটু মনোযোগ দেন। এই জন্য অহংকার করা যাবে না। আমার পূর্বের বক্তা ওয়াজ করে গেছে মাওলানা মুখলেসুর রহমান আনসারী, তিনি ওয়াজ করে গেছে হযরতে খিজির আলাইহিস সালামের ঘটনা। মুসা আলাইহিস সালাম নিজের জ্ঞানী ভাবছি যে আমার মতো জ্ঞান হয়তো এই পৃথিবীতে আরো কারো নাই, কিন্তু তার থেকে খিজিরের জ্ঞান বেশি, খিজির থেকে আপনি নবী, আপনি আমার নবীর উম্মতের জ্ঞান বেশি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বোঝা গেছে সব নবীর সর্দার আপনি আমার নবী দু জাহান। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু মনোযোগ দেন। ওই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি জীবন ভরা কইছে আমার থেকে মানুষ ভালো, আমার থেকে আপনি ভালো, এভাবে বইলাইতেছে। শেষে একটা লোক মদ খাইতেছে, তারে দেখে বলতেছে না না না, অন্তত আমি ওই লোকটার থেকে বেশি সরস। বলেন না সুবহানাল্লাহ। এটা কার পরীক্ষা? চিন্তা করেন, আল্লাহর ওলিদেরকে আল্লাহ পরীক্ষা করে। আপনি আমার কয়দিন করছে করেন। এই জন্য একটু পরে সামনে গিয়ে দেখে আপনি একটা নৌকা আপনার নদী দিয়ে পানি দিয়ে আইতাছে, আয়া হাসান বসরি এবং এই লোকটার সামনে ডুববে উঠছে। নৌকার মাঝে বারো জন লোক আছে। কয়জন? বারো জন লোক আছে। কথাগুলো বাড়ি পর্যন্ত নিয়েন। এই বারো জন লোক আছে নৌকার মধ্যে, নৌকাটা তল হয়ে গেছে, ডুববে পড়ছে। নৌকাটা যখন ডুবছে তখন এই মদ খাওয়ার বেটা ফাল দিয়ে নামিয়া ডুবতে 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 নয় জন মানুষের বাঁচাইছে। সুবহানাল্লাহ কইতেন না?
কজন বাঁচাইছে? বাঁচাইছে। কিরে এই হাসান বসরি কো সর্বনাশটা করছে, আমি কারে কি কইলাম? তখন এই লোকটা আইছে, আই কইতেছে কি গো, আমি তো নয় জনের লোক দিয়ে বাঁচাইলাম, তুমি তিনজনেই বাঁচাও। বলেন না সুবহানাল্লাহ। তুমি তিনজনে বাঁচাইয়া দেখাও, আমি তারারে বাঁচাইলাম। করে দাম নিকালা, আমি ফেরেশতা, এই যে দেখতেছো মদের বোতল, এটা মদ না, আমি রং বললে আনছি তোমারে পরীক্ষা করার লাগিয়া, আর এটা হচ্ছে আমার মা, আর এটা হচ্ছে আমার ভাগনা। তো এই যে এরারে মিললে উঠছে, তাহলে তারা কি সাথে থাকতো না কোনটা কই? এই মিললে উঠছে, তার মানে বোঝা গেছে কি সব সময় নিজেরে বড় বাবা যাবে না, যেমন ভাবছিলেন এরকমই থাকতে হবে। তখন হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি বলতে চাই রে আগেরটাই তো ভালো আছি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলে আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। বড় হওয়া সংসারেতে কঠিন ব্যাপার, সংসারেতে বড় হয় বড় গুঞ্জার। এসব কিছু না জানিয়া মরে অহংকারে, নিজে বড় হতে চাই ছোট বলে তারে। গুণেতে হইলে বড়, বড় বলে সবে, বড় যদি হতে চাও ছোট হও তবে। বলেন না সুবহানাল্লাহ। নিজের যত ছোট মনে করবেন অতই আপনার আল্লাহ উসাত বানায় দিব, উসাত তুলে দিব। ক্ষমতা কার? আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্মানিত করে, যার কাছ থেকে ইচ্ছা সম্মান ইজ্জত ছিনিয়ে নেয়, কেড়ে নেয়। এই জন্য সমস্ত সমস্ত ক্ষমতার মালিক কে? আর আওয়াজ করে বলে সমস্ত ক্ষমতার মালিক কে? সে আল্লাহ পাকের উদ্দেশ্যে আপনারা মাহফিলে আসছেন, একটু ধৈর্য ধরেন। আমি আমার মূল আলোচনার ভিতরে ঢুকবো। আমি আশা করবো যদি আমল করেন একশো পার্সেন্ট বেহেশতে যাবেন। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, পাঁচটা কাজ যদি জীবনে কোনো মানুষ করতে পারে, কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? পাঁচটা কাজ যদি আপনি করতে পারেন, কবরের ভিতর আপনাকে শোয়ানোর পরে মুনকার নাকির ফেরেশতা আপনাকে প্রশ্ন করতে পারবে না, প্রশ্ন করবে আপনাকে ভয় দেখাইতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। মুনকার নাকির হাত থেকে বাঁচা লাগতো না কোনটা কো? মুনকার নাকির উত্তর না দিতে পারলে কি কবরে শান্তি লাগবো? কিন্তু একটা ফেস আছে, ইমানদারের প্রশ্ন করলে উত্তর দেলবো, দেওয়ার পরে তার জন্য জাহান্নামের দরজাটা খুলে দেওয়া। নাউজুবিল্লাহ, কোন এটা সুবহানাল্লাহর কথা না। ইমানদার প্রশ্নের উত্তর দিলছি আল্লাহকে জাহান্নাম খুলে দিব, এটা কি সুবহানাল্লাহর কথা? তো ফেস আছে না? এটা হুজুর করতে কইলেন, এটা হাদিসে আছে কি ইমানদার যখন উত্তর দিব তখন তার জন্য জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হইব। তখন ইমানদার এটা দেখে ছটফট করতে থাকবো। একটু পরে ফেরেশতা ডাক দিয়ে কয়, এই যে জাহান্নামটা দেখতেছো এনে তো তোমার ভালাই কি মনে হলো? কয় সর্বনাশ, আমার তো জীবন সরকার হয়ে যাবো গা। কই এই যে তুমি আজকে প্রশ্নের উত্তর দিছো, তুমি ইমানদার হইছো, এই জন্য তোমার এই আযাব থেকে আল্লাহ মুক্ত করছে। বলেন সুবহানাল্লাহ।
এই কারণে তার আগে দেখাইবো, দেখাইটা থেকে মুক্ত করব, যাতে বুঝে আসলে আমি কত বিপদ থেকে উদ্ধার হয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আর একজন বেঈমান ব্যক্তিকে যখন প্রশ্ন করে, বেঈমান ব্যক্তিকে প্রশ্ন করার পরে সে উত্তর দিতে পারবে না, সব প্রশ্নের পরে বলবে লা আদ্রি, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এই কথা বলার পরে তার জন্য বেহেশতের দরজা খুলে দেওয়া হবে। বেহেশত দেখে সে পাগল হয়ে যাবে, আহ এত সুন্দর বেহেশত, বেহেশত সুন্দর ঘ্রাণ আসছে, পাখিদের কলরব আসছে, এত সুন্দর একটা পরিবেশ। বেহেশতি হাওয়া কবরের মধ্যে বইতে শুরু করবে। ওই বেঈমান ব্যক্তি খুশিতে লাফাইতে শুরু করবে। একটু পরে ফেরেশতা ডাক দিয়া কয়, বাবা অত লাফাইও না, লাফাইও না। কই কেন লাফাইতাম না? কই যে বেহেশত আছে এটার লাগে লাফাইতেছি। কই বেহেশত দেখতেছো এত নিয়ামত, তুমি আজকে বেঈমান, আজকে তুমি প্রশ্নের উত্তর দিতে পারো নাই, এই জন্য আজকের এই বিশাল বিশাল বড় নিয়ামত থেকে, বিশাল বেহেশত থেকে আল্লাহ তোমার বহিষ্কার করে ওই দেখো তাকায় তোমার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। যাইতে হবে কি হবে না? কবরে যাইতে হবে কি হবে না? লাশ তো আমার আল্লাহ একদিন কোনটা কোন হয়তো বা আপনি অনেকে হাসছে, অনেকে আবার এটা মর্ম অনুধাবন করছে। এক এক গজলের এক এক সুর, যেটা যেরকম এটা এরকমই দিতে হয়। যারা বুঝছেন তাদের জন্য এটুকুই যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে একদিন মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। এমন কোন মানুষ পৃথিবীতে জন্ম নেয় নাই যেই মানুষ আজও পর্যন্ত কবর দেশে যায় নাই। আছে আগের মানুষ আছে এখন নাই, আপনারা এখন আছেন, ভবিষ্যতে আর থাকবেন না। এইভাবে কোনো মানুষ পৃথিবীতে সারা জীবন থাকতে পারবে না। অন্ধকার কবরে যেখানে উপরে নিচে সামনে পিছনে সব জায়গায় শুধু মাটি আর মাটি, মাটি আর মাটি, মাটি আর মাটি। যদি ইমানদার হন ওই কবরটা আপনার জন্য বেহেশত খানা হবে, আর যদি বেঈমান হন ওই কবরটা আপনার জন্য জাহান্নামের ঘেরা হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে শীত দেখতেছেন না, শীত আছে না, ঠান্ডা কিন্তু আছে, এই ঠান্ডাটাও কিন্তু জাহান্নাম, ঠিক না বেটি? ঠান্ডাটাও কিন্তু জাহান্নাম। হুজুর ঠিক না বেটি? আমরা কেন আমরা রাঞ্চি ওয়াজ করতেন, ঠিক কোনটা ভুল করে আপনি কয়ে দিবেন, আমরা কে ঠিক ভুল বুঝি। হ্যাঁ, এটা এই যে শীতটা, এটা একটা জাহান্নাম। হুজুর কেমনে? হাদিস শরীফের মধ্যে আছে, হযরত আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত যে কি জাহান্নাম হইছে দুইটা, দুই প্রকারের জাহান্নাম আছে, এক হইছে গরম আর এক হইছে ঠান্ডা।